হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। ঢালিউডের আলোচিত নায়িকা অপু বিশ্বাসকে ঘিরে আবারও বিতর্ক সৃষ্টি হয়েছে। সম্প্রতি এক অ্যাওয়ার্ড অনুষ্ঠানে তিনি স্টেজে উঠতে কিছু দর্শক হেসে ওঠেন, যা মুহূর্তেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রোলের রূপ নেয়। এর মূল কারণ ছিল তার পোশাক এবং সাম্প্রতিক শারীরিক গড়ন। অনেকের দাবি, অপু তার শারীরিক পরিবর্তনের সঙ্গে মানসিক মানানসই পোশাক না পরায় হাসির পাত্র হয়েছেন। Apu Biswas লাল রঙের একটি টাইট গাউন পরে অ্যাওয়ার্ড অনুষ্ঠানের প্রধান আকর্ষণ হিসেবে মঞ্চে উঠেছিলেন। তবে তার উপস্থিতি দর্শকদের কাছে মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। কেউ তার সৌন্দর্য ও আত্মবিশ্বাসের প্রশংসা করেন, আবার অনেকেই শারীরিক গড়ন নিয়ে কটাক্ষ করতে শুরু করেন। অনুষ্ঠানের পরপরই তার কিছু ছবি ও ভিডিও ভাইরাল হয়ে যায়। সোশ্যাল মিডিয়া ব্যবহারকারীরা দাবি করেন, Apu Biswas আগের চেয়ে অনেক বেশি মোটা হয়ে গিয়েছেন। এর সাথে মানানসই পোশাক না পরার কারণে তিনি ট্রোলের মুখে পড়েছেন। কিছু কমেন্ট এমন ছিল যে, নিজেকে আয়নায় দেখার পর কি এই ড্রেস পরেছেন নাকি এমনি এমনিতেই মন চেয়েছে আর পরে নিয়েছে। আগে শারীরিক গঠন দেখুন, তারপর পোশাক বাছুন। শারীরিক গঠনের সঙ্গে কোনো সঠিক পোশাক নির্বাচন করতে শিখুন। অপু বিশ্বাসকে অনেকেই বলতে শুরু করেছে তিনি নাকি দেখতে এতটাই বেশি মোটা যে তাকে নাকি গাভীর সঙ্গেও তুলনা করা হচ্ছে। Apu Biswas ট্রোল নিয়ে সাধারণত মন্তব্য না করলেও এবার তিনি সোজাসুজি জবাব দিয়েছেন এক সাক্ষাৎকারে। তিনি বলেন, মানুষের শারীরিক অবস্থা নিয়ে ট্রোল করা মোটেই ভালো মানসিকতার পরিচয় বহন করে না। আমি একজন মা, আমার জীবনে অনেক পরিবর্তন হয়েছে, এটা আমার ব্যক্তিগত বিষয়, কেউ এভাবে হেয় করার অধিকার রাখে না। অপু বিশ্বাসের অনেক ভক্ত তাকে সমর্থন করেছেন এবং ট্রোলকে বডি শেমিং বলে অভিহিত করেছেন। একজন ভক্ত লিখেছেন, অপু একজন গুণী শিল্পী, তার কাজের মেধা নিয়ে কথা বলুন, শারীরিক গঠন নিয়ে নয়। প্রত্যেক মানুষই নিজ নিজ অবস্থান থেকে অনেক সুন্দর। অনেক বিশেষজ্ঞ মনে করেন অপু বিশ্বাসের মতো তারকাদের সর্বদা পারফেক্ট দেখতে হবে এমন অযাচিত প্রত্যাশাই সমাজে বর্তমানে রয়েছে। তিনি ঢালিউডে মায়ের ভূমিকা পালন করার পর থেকে শারীরিক পরিবর্তনের মধ্যে দিয়ে গিয়েছেন, এই জন্যই তার শারীরিক গঠন কিঞ্চিত হলেও বেড়ে গিয়েছে। এক চলচ্চিত্র সমালোচক বলেছেন, তারকারা সহজ টার্গেট। Apu Biswas ঢালিউডে দীর্ঘদিন ধরে কাজ করেছেন এবং এখনো করছেন। এটা হতাশাজনক যে তার মেধা নিয়ে না কথা বলে মানুষজন তার বডি নিয়েই পড়ে আছে। তবে এই অবস্থায় আপনারা কি মনে করছেন দর্শক বন্ধুরা, তা অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।